So hello friends, good morning. দেখো এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা নটা। এখন অবধি কিন্তু আমার বোন ঘুমিয়ে আছে বিছানায়। মশারি টশারি কিছুই তোলা হয়নি। আমি তো নিজেই ঘুম থেকে উঠিনি এখনও পর্যন্ত, তো মশারি তুলবো কী করে? বাবা মা উঠে পড়েছে, সকালের যেসব কাজকর্ম থাকে সবই করে ফেলেছে প্রায়, মানে প্রায় শেষ বলতে পারো। আমি তো সাড়ে নটা পৌনে দশটার সময় উঠেছি গাইজ, বলতেও লজ্জা লাগছে। বাট এক্সাম বলে বাবা কিছু বলছে না, না হলে কিন্তু অন্য দিন হলে আমাকে পিঠে দিয়ে দিত। তো চলো এবার ঘরে আমি কিভাবে ঘুমিয়েছিলাম তোমরা দেখো। মা জানলা খুলে দিয়েছে রীতিমতো, তাও আমি ঘুমিয়েছি, উঠিনি। আসলে এই ব্ল্যাঙ্কেটটা এতটা পাতলা, আমার পা দুটো কিছুতেই গরম হচ্ছিল না, তাই আমার প্রচণ্ড বিরক্ত লাগছিলো। দিয়ে আমি মাকে বলছিলাম দাঁড়াও আমি পাটাকে গরম করে নিই তারপরে উঠবো। দিয়ে মা তো বলছে যে পাটা তুই যতই গরম করিস বাইরে আসলে তো ঠান্ডা হয়েই যাবে, তো আবার গরম করে কী হবে, চলে আয় উঠে পড়। তো মা ডাকার তার প্রায় পাঁচ দশ মিনিট পরে আমি উঠে পড়েছি। আর এখানে দেখো পাশের বাড়ি থেকে একটা ঠাম্মা এসেছে, তো ওখানে মাকে একটু হেল্প করছিল কাজে, মানে গল্প করতে আসে। তো মা যেহেতু শাক কুটতে পারে না, তো ঠাম্মাটা বলছিল দাও আমাকে দাও, আমি শাক কুটে দিচ্ছি। তো শাক তো কুটতে দেয়নি, যাই হোক অন্য কিছু একটা করছিল হয়তো, আমি সঠিক জানি না। তো মা এখানে বাঁধাকপি রান্না করছে। আজকে অনেক দিন পর মা বাঁধাকপি নিয়েছে, আর বাঁধাকপি খেতে আমার বাবা ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। তো মানে দেখো রীতিমতো রান্না বান্নার জোগাড় যন্ত্রী হয়ে গেছে। এখানেও বাঁধাকপি কুটছিল ঠাম্মাটা, মা বলেনি কিন্তু ঠাম্মাটা নিজের ইচ্ছাকৃতই কুটছিল। বলছিল যে তোমার কোটাটা মোটা মোটা হয়ে যাচ্ছে, আমি দাও ঠিক করে পাতলা করে কুটে দিচ্ছি। দিয়ে মাকে পাতলা করে কুটে দিচ্ছিল।
তো তারপরে দেখো বাবা এখানে বেরোবে, তার জন্য এখানে স্নান করে গা মুছছিল। ওখানে বাবা একটু উল্টোপাল্টা বক বক করছিলো, তার জন্য আমি বক বকটা কেটে দিলাম, দিলাম না। জানোই তো বাবা কীরকম ইয়ার্কি মারে, তার জন্য আমি কেটে দিলাম ভয়েসটা।
Hello guys, good morning, welcome to my new video. তো আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ওরে বাবা রে গাইস, এখন প্রায় সাড়ে দশটার কাছে বেজে গেছে। সাড়ে দশটা কি এগারোটা বাজছে, সাতান্ন বাজে, তাহলে ভাবো। আর আজকেও ঘুম থেকে উঠতে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর দেরি হলেও কিছু করার নেই, এক্সাম তো শেষ, আবার কে বকবে। আর যদি অন্য টাইম হতো মা তো ঠেঙিয়ে আমাকে ঘুম থেকে তোলাতো। তো দেখো মাথাটাও কিন্তু আমি আঁচড়াইনি ঘুম থেকে উঠে, মানে রাত্রেবেলা বেরোনি গেতে শুয়েছিলাম তো, তো ওই জন্য চুলটা মানে জট লাগেনি, ঠিকই আছে, তার জন্য আমি এমনি জড়িয়ে পেঁচিয়ে রেখে দিলাম। পরে স্নান করার আগে যখন তেল দেবো তখন একটু আঁচড়ে নেব, আমি ওটাই করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিও, কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পাবে। তো গোপুসোনাকে তো তোমরা নিশ্চয়ই সকালবেলা দেখেই নিয়েছো, যদি না দেখে থাকো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
তো তারপর এখানে আমি আলু সিদ্ধ, তারপরে বেগুন সিদ্ধ এগুলো সব মাখছিলাম ভাত খাবো বলে।
আজকে সিদ্ধ দিয়েই ভাত খেয়েছি, বেশ ভালো লাগছিল সিদ্ধ দিয়ে ভাত খেতে। এটা কিন্তু বেগুন ভাজা আমি মাখছিলাম, কারণ এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। বেগুন ভাজা, তার সঙ্গে পেঁয়াজ আর সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খেতে খুবই সুন্দর লাগে, আলু সিদ্ধর থেকেও বেশি সুন্দর লাগে। তারপরে দেখো বাবা কিন্তু বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেল, মানে বেরোয়নি, এখানে ভাত খাচ্ছে আর কি। বাবার কিন্তু বাঁধাকপি হলে অন্য কিছু লাগে না, বাঁধাকপি দিয়েই বাবা বাঁধাকপি দিয়েই বাবা কিন্তু ভাত খেয়ে চলে যেতে পারবে, অন্য কোনো তরকারিও বাবা চাইবে না যদি বাঁধাকপি হয়। তো তারপরে এখানে মা মেথির শাক এনেছিল। মেথির শাক কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি তো ভেবেছিলাম যে মেথির শাক হয়তো মেথির মতোই তিতো হবে, কিন্তু না, আমি যখন খেলাম তখন বেশ নর্মাল শাকের মতোই স্বাদ, মানে ভালোই খেতে ছিল মেথির শাক, কোনো তিতো ছিল না। তো ঠাম্মা এখানে শাক কুটে দিচ্ছিল, দেখো ঠাম্মা কিন্তু খুব সুন্দর শাক কোটে। তো আমাদের যেই বা ফুলের বাগানটা আছে আর কি, সেখানে একটা দাদুকে দিয়ে কুপিয়ে নিচ্ছিল মা, কারণ এখানে কয়েকটা শাকসবজি বুনবে, মানে যেমন ধরো বেগুন, পালং শাক, এইগুলো সমস্ত কিছু বুনবে শীতকালে বাড়িতে, তার জন্য জায়গাটা একটু কুপিয়ে নিচ্ছিল, বাবা পারে না তার জন্য। তো দাদুটাই বলছিল যে এইভাবে এইভাবে লাগাও তাহলে ভালো হবে। তো তারপরে মাই বললো যে আপনিই লাগিয়ে দিয়ে যান, আপনি যখন কোপাচ্ছেন আপনিই লাগিয়ে দেন। তো তারপরে দেখো মা পাশের বাড়ির, পাশের বাড়ি বলছি সরি, পাশের যে আমাদের দোকান আছে সুদিন কাকা, তো ওই দোকান থেকে কি ফল বলে এটাকে, হ্যাঁ পানি ফল, পানি ফল নিয়ে এসেছে। আর ঠাম্মা সেই পানি ফলটা কেটে দিচ্ছে, আমি ঠাম্মাকে বলছিলাম কেটে দাও।
কি আর কমু, এখনো রান্না হয় নাই। এই বহুকাল পরে ছোটবেলায় বিলে মাছ ধরতে যাইতাম, আর পানি ফলের গাছ আছিল, ওই টালন দিয়ে খাওয়া মারতাম, একখানা একখানা খলসে মাছ পাইতাম।
খোলসা কি মাছ?
আর হয়, আর ওই পানি ফল তুলতাম, কোষ বল যা পানি ফল নিয়ে চলে আসতাম বাড়ি। আর কি মজা করে খাইতাম। এখন ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ভাতটা দেখে আসো, বোধহয় হয়ে গেছে।
আজকে একটু ভালো আছি, আমার বৌমা ভালো আছে, হকগলে ভালো আছে, আমার স্বামীর অসুখটা একটু কম পড়েছে, মনটা একটু ভালো আছে। তাই আপনাদের লাগে মন খুলে কথা বলতে ইচ্ছা হইতেছে, কিন্তু কি করব, রান্না করতে হবে।
আছে বসে বসে।
আমার লোকটা রাইগে যাইতেছে, হ্যাঁ গো গডি গডি গুলোকে কথা কইব, তাহলে তার ভালো বাঙাল কথা কওয়া হবে না। বাই।
বিকেল হয়ে গেছে, এখন প্রায় চারটে বেজে গেছে। তো শুনলে তো ঠাম্মা কি বললো না বললো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না গাইজ, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো টাটা।